তো সাইকেল নিয়ে কিসে যাবি? তোর বাপ কোনো আপাচি দিয়েছে, সে আপাচি দিয়ে যাবি?
হ্যাঁ, বাগাল লাগে আপাচি দিবে।
ও বুঝা বাগাল, ঠিক আছে, আমিও দেখছি ছোট সালের বিয়াই ওয়া কি দিছে। যদি গাড়ি দিয়েছে তাহলে শ্বশুর ঘরে আমি এক কেটে খেলবো, তুই দেখে নিবি।
ওকে দিবে না, ও শিক্ষিত।
চ গো, কত লেট করছি।
হয়ে গেল, দাঁড়া দাঁড়া,
চ, তুই যেমন বিহা করে যাবি তেমনি সাজ করছিস গো, বাজার যাবি তাতে।
তোর মতন ঘরে যাব, দাঁড়া একটুকু।
ও বুঝা ঘরে, হ্যাঁ তো চ চ জলদি কর চ।
হ্যাঁ, সাইকেল যাবো আমি।
আ তো সাইকেল নিয়ে কিসে যাবি? তোর বাপ কোনো আপাচি দিয়েছে, সে আপাচি দিয়ে যাবি?
হ্যাঁ, বাগাল লাগে আপাচি দিবে।
ও বুঝা বাগাল, ঠিক আছে, আমিও দেখছি ছোট সালের বিয়াই ওয়া কি দিছে। যদি গাড়ি দিয়েছে তাহলে শ্বশুর ঘরে আমি এক কেটে খেলবো, তুই দেখে নিবি।
ওকে দিবে না, ও শিক্ষিত, আর তুই বাগাল, তোকে গাড়ি দিবে?
গুজা বাগাল, ও শিক্ষিত গুজা কি জানি, সব জানি, এ বি সি ডি ক খ উ চ সব জানি, আর বাগাল বলছি আমাকে।
হ্যাঁ যা যা, তোর সঙ্গে বাজার গেলে হাহাকার হয়।
দেখ থলটে দে, তোকে যেতেই হবে না, তুই গেলে এমনি করি আমি জানি তো। থলটে দে, থলটে দে, তোকে যেতে হবে না, দেখ তো সাইতেই হবে না, তুই যাবিস কি?
হাই লে লে।
হ্যাঁ হ্যাঁ যা ঘর যা, ঘর যা। তুই মনে করছিস গুজা বাজার করে আনতে লাগবে, তুই না গেলে ভালো ভালো সবজি আনবো আর লোকের সঙ্গে ভালো রই। রানী হয়েছে আপাচিতে যাবে, সাইকেলটাই আমার লোক নাই যাবার।
হ্যাঁ, কে আপাচি যাচ্ছে গুজুদা?
আ বলি না কে আমার বউ রানী আজ কতদিন বলছে বাজার যাবো বাজার যাবো, তো বলি চ, তো এক ঘন্টা ধরে সাইকেল যখন বিহা করে যাবো বল।
কেন? হ্যাঁ, হুম, কি বলবি আর।
আর যখন বেরালি তখন বলছে বলছে এই সাইকেল নিয়ে যাবো, তোর বাপ দিয়েছে গাড়ি, সে গাড়ি দিয়ে যাবে।
হ্যাঁ, ও সেটা আবার তো কি বলতে যাবে না নাকি? তুই একা যাচ্ছিস?
আর কোথায় যাবে, ও না গেলেই ভালো। ওর যা মুন।
তুই একা যাচ্ছিস নাকি?
হ্যাঁ একা যাচ্ছি, তুই যাবি? চল তাহলে দুবাই ঘুরে আসবো।
তো আমিও যাচ্ছি, এরপর দাঁড়া তাহলে আসছি আমি এখনই।
যা যা জলদি করে যা, আমি দাঁড়াই যা।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি বুঝলি।
হ্যাঁ হ্যাঁ যা।